বাংলাদেশে আসলে হাসনাত আব্দুল্লাহর ফেসবুক স্ট্যাটাসটির পর আমি বলবো রাজনৈতিক দৃশ্যপটে বড় ধরনের পরিবর্তন চলে এসেছে। মানে পরিবর্তনটির হয়তো আশঙ্কায় আপনি শুক্রবার সারাদিন সারা রাত পার করেছেন, সেই পরিবর্তন হয়তো ঘটেনি। কাগজে কলমে পথে স্লোগান উঠে গেছে ওয়াকারনা হাসনাত, হাসনাত হাসনাত। আর অন্যদিকে হাসনাত আব্দুল্লাহ তার ফেসবুক স্ট্যাটাস দিয়ে যে বিতর্কটা কি ঘটে গেছে, আমাদের মানে বাংলাদেশের সেনা প্রধানের সঙ্গে মানে ওয়াকারুজ্জামানের মুখোমুখি দাঁড়িয়ে গেছে এই ছাত্র জনতার নেতা, জাতীয় নাগরিক পার্টির নেতা, জুলাই আগস্ট আন্দোলনের নেতা হাসনাত আব্দুল্লাহ। তো এই পরিস্থিতিতে আসলে একটা সুশৃঙ্খল সেনাবাহিনীর প্রধান হিসেবে এই সেনা প্রধানকে টিকে থাকতে হলে কি করতে হবে? হয় আসলে টিকে থাকতে পারবে না, তাকে আসলে সরে যেতে হবে, অথবা তাকে আসলে এই হাসনাত আব্দুল্লাহকে সরিয়ে দিতে হবে। এই দুটোর মধ্যে আসলে কোনো অপশন বা এই দুটোর মধ্যে দুটো এই নিয়ে পথ চলবার আমার মনে হচ্ছে যে আর কোনো সুযোগ নেই। সেটা শুক্রবারে কাগজে কলমে আমরা বড় ধরনের কোনো পরিবর্তন না দেখলেও রাজপথে তার একরকম ফয়সালা হয়ে যেতে দেখেছি। যখন দেখেছি যে রাজপথে এই স্লোগান উঠে গেছে ওয়াকারনা হাসনাত, হাসনাত হাসনাত। দেখুন, খুব ইন্টারেস্টিং, 11 মার্চ নাকি হাসনাত আব্দুল্লাহ সহ তাদের দলের আরো দুজনকে ডেকে নিয়ে সেনাবাহিনীর তরফ থেকে বলা হলো যে আওয়ামী লীগকে নির্বাচনে নিতে হবে এবং বলা হয়েছে যে আওয়ামী লীগকে নির্বাচনে না নিলে, রাজনীতিতে থাকতে না দিলে যে সংঘাতের দিকে বাংলাদেশ এগিয়ে যাবে, সেই সংঘাত সামলানোর মুশকিল হবে এবং সেই সংঘাতের জন্য সেনাবাহিনীকে দায়ী করা হবে। কাজে সেনাবাহিনী সেটা করতে চায় না, পছন্দ করে না এবং মনে করছে যে হাসনাত আব্দুল্লাহ যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাইছেন সেটা একরকমের মানে রাজনৈতিক অপরিপক্কতা কিংবা তাদের বয়সের দোষ। কারণ বলা হয়েছে যে মানে যিনি কথা বলছিলেন তিনি বলেছেন 40 বছর ধরে আমি এই বাংলাদেশকে দেখছি, এমন কথা। তো দেখুন, দিন পার হয়ে গেছে, 21শে মার্চ রাতের দিকে গভীর রাত, মানে 20 মার্চ দিবাগত রাত থেকেই ফেসবুক সয়লাব হাসনাত আব্দুল্লাহর এই সংক্রান্ত স্ট্যাটাস নিয়ে। কিন্তু 21শে মার্চ আমরা রাজপথে ওয়াকারনা হাসনাত স্লোগান দেখলাম, সেনা প্রহরা, সেনা টহল বাড়তে দেখলাম, কিন্তু আমরা যেটা দেখলাম না সামরিক বাহিনীর কাছ থেকে কোনো প্রতিক্রিয়া। আমরা তো জানি যে এমনকি ফলকার টুর্ক যখন বলেছেন যে তিনি বাংলাদেশের সেনাবাহিনীকে সাবধান করেছিলেন জুলাই মাসেই যে যদি তারা শক্তি প্রয়োগ করে তাহলে আর শান্তি মিশনে যেতে পারবে না এবং তার ফলশ্রুতিতে সরকার পতন ঘটেছে বাংলাদেশে। আমরা জানি যে আমাদের সেনাবাহিনীর ISPR মানে প্রেস উইং, যে সেনাবাহিনীর সাথে জাতিসংঘের কোনো সরাসরি আলাপের কোনো সূত্র নেই। এরকম খুব অ্যাক্টিভ গত কয়েক মাসে আমরা দেখেছি নানা কিছুতে তারা প্রতিক্রিয়া জানিয়ে বলে যে তারা যুক্ত নয়, তাদেরকে দায়ী করা যাবে না, তারা এভাবে যুক্ত তো ওভাবে নয়, এরকম নানা ব্যাখ্যা দেয়। কিন্তু দেখুন, এই হাসনাত আব্দুল্লাহর এমন এক স্ট্যাটাসের পর অফলাইন অনলাইন রাজপথ সরগরম, কিন্তু সেনাবাহিনীর দিক থেকে কোনো প্রতিক্রিয়া নেই। এতে এটা পরিষ্কার যে সেনাবাহিনীর সর্বোচ্চ পর্যায়ে হয়তো সেনাপ্রধান ওয়াকারুজ্জামানই কথা বলেছেন ছাত্রদের সঙ্গে 11ই মার্চ এই সংক্রান্ত বিষয়ে, অর্থাৎ আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনার বিষয়ে। আরো কি বোঝা যাচ্ছে? আরো বোঝা যাচ্ছে, দেখুন 11ই মার্চে সেনাপ্রধান এমন বিস্ফোরক মন্তব্য বা এমন বিস্ফোরক অনুরোধ করলেন হাসনাত আব্দুল্লাহদেরকে, যেটা তারা কিছুতেই মানবেন না, মানে এখন তারা প্রয়োজনে জীবন দেবে। 20শে মার্চ পর্যন্ত তারা অপেক্ষা করলেন আমাদেরকে এই খবর জানাতে। তার মানে কোনো একটা নেগোসিয়েশন চলছিল, কোনো একটা আলোচনা চলছিল, যে আলোচনায় একটা ফল আসবে বলে ভাবা হচ্ছিল। তো সেই আলোচনা, সেই নেগোসিয়েশন তার মানে ভেস্তে গেছে। তার মানে এখন আর যেই সর্বোচ্চ বাংলাদেশ সেনাবাহিনীর যে সর্বোচ্চ পর্যায়ে আলাপ করছিল হাসনাত আব্দুল্লাহদের সঙ্গে, তাদের সঙ্গে আর আলাপের কোনো সুযোগ নাই। তার মানে সেই আলোচনার আর কোনো সুযোগ নাই। সেই সুযোগ যে নাই তা আরো পরিষ্কার হলো যখন হাসনাত আব্দুল্লাহ কাল একটা ট্রেন ইউনূসকে তারা যখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বানাতে চেয়েছেন, তখন এই সেনাপ্রধান বলেছেন যে এটা তিনি রাজি না, কারণ 35-40 ভাগ ভোট আওয়ামী লীগের এবং সেই আওয়ামী লীগের যারা সমর্থক তাদের আপত্তি থাকবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে মামলা আছে, কেন তাকেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বানাতে হবে। এবং ছাত্ররা সেখানে হাসনাত আব্দুল্লাহ তার পেজে শেয়ার করলেন যে আসিফ মাহমুদের যে বক্তব্য, সেখানে আসিফ মাহমুদ মানে আমাদের স্থানীয় সরকার উপদেষ্টা, তিনি বলছেন সরাসরি যে শেষ পর্যন্ত সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বললেন এক বুক চাপা কষ্ট নিয়ে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে মেনে নিলেন। দেখুন, তার মানে এই যে সেনাপ্রধানকে আক্রমণ করা হবে, সেনাবাহিনীকে আওয়ামী লীগ পুনর্বাসনের চেষ্টাকারী হিসেবে ব্যাখ্যা করা হবে, এটা একেবারে, এবং এটা যে এই তারিখে এই দিনে হবে তার জন্য রীতিমতো ফেসবুক পোস্ট, ভিডিও পোস্ট সব রেডি করে তারা একই দিনে নামলো। এবং সেদিনই দেখুন মাহফুজ আলম আরেকজন উপদেষ্টা।